কালকে রাতে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল। আমি
মনে হয়েছিল যে প্রত্যেকে মানে প্রফেশনাল কিলার।
আমাদের ঘুমন্ত শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের ভাইরা ঘুমাচ্ছিল, আমরা ঘুমাচ্ছিলাম, ঘুমন্ত শিক্ষার্থীদের উপর আক্রমণ করা হয়েছে। এই পরিস্থিতি আমি আমরা জীবনে কোনোদিন ফেস করি নাই। মানে তারা জাস্ট তাদের হাতে অস্ত্র শস্ত্র ছিল, অস্ত্র শস্ত্র সহ তারা আমাদের হলের দিকে এগিয়ে আসছে। আমাদের ক্যান্টিন ভাঙছে, শেষমেশ আমাদের মেয়েদের হলে পর্যন্ত আক্রমণ করছে। আমাদের মেয়েদের হলের গেট, কলাপসিবল গেটের মধ্যে লাথালাথি করছে, ইট ছুঁড়ে মারছে। আমাদের মেয়েদের হলের বারান্দা থেকে বারান্দার দিকে ইট ছুঁড়ে মারছে। ইভেন ওই ইটে ওই ইট ছুঁড়ে মারছে, ওগুলো আমাদের মেয়েদের গায়ে পর্যন্ত লাগছে। আমাদের মেয়েদের উল্টাপাল্টা অঙ্গভঙ্গি দেখাইছে, আমাদেরকে টিচ করছে উল্টাপাল্টা অঙ্গভঙ্গি দেখায়। আমরা জাস্ট সারা একটা রাত ধরে দেখলাম আমাদের ভার্সিটি কিভাবে জ্বলছে, আমাদের ভার্সিটিতে কিভাবে আগুন দিছে, আমাদের ভার্সিটি কিভাবে জ্বলছে। আমাদের চোখের সামনে আমাদের স্বপ্ন পুড়ে ছাই হয়ে গেছে। আমাদের চোখের সামনে আমাদের সিনিয়ররা যারা বেরোয় গেছে তাদের সার্টিফিকেট গুলাকে তারা পোড়াই দিছে। আমাদের ফার্মেসি ডিপার্টমেন্ট পুরা ভেঙে চুরমার করে দিছে, আমাদের অ্যাকাউন্ট ভেঙে চুরমার করে দিছে, আমাদের ছয় সাতটা বাসে আগুন লাগা দিছে, আমাদের দুই দুইশোর দুইশো এর উপরে ভাইয়ের ভাইরা আহত হয়েছে, তারা হসপিটালে ভর্তি আছে।
কালকে রাতে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল। আমি চাই না আমার জীবনে সাতাইশ তারিখ তার জীবনে ফিরে আসুক। আমি দেখছি কিভাবে আমাদের ভাইদের উপরে ঘুমন্ত অবস্থায়, আমাদের সব ভাইরা ঘুমাচ্ছিল, রাতের বারোটার দিকে ওরা আক্রমণ করছে। ওরা আমাদের মেয়েদেরকে টার্গেট করছে, ওরা আমাদের ক্যান্টিনে আমাদের মেইন গেটের উপর আক্রমণ করছে, ওরা আমাদের ভার্সিটির নেম প্লেট সবকিছু ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে। আমাদের মেয়েদেরকে মিডল ফিঙ্গার দেখাচ্ছে, দেশীয় অস্ত্র দেখাচ্ছে আমাদেরকে, আমাদের মেয়েদেরকে ইট পাটকেল ছুড়ছে।
এখান থেকে যখন হচ্ছে ওরা আসলো, মনে হয়েছিল যে প্রত্যেকে মানে প্রফেশনাল কিলার, মানে এমন ভাবে ইট মানে পাটকেল ছুটছে আমাদের দিকে। তবে তাদের মেন টার্গেট ছিল মেয়েদের হলে প্রবেশ করা। তা না হলে ছেলেরা কিভাবে মেয়েদের হলের সামনে গেট ভাঙচুর করে, গেটের সামনে আগুন দিছে, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন অঙ্গভঙ্গি দেখায় টিচ করা হয়েছে।
আজ দেশের কি অবস্থা, এই দেশ চালাই তো আওয়ামীলীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না। এটা সত্যি কথা। এখনো ভোট নিয়ে দেখেন ষাট পার্সেন্ট আমরা দাদা দিন মজুরি ক্ষেত্রে আওয়ামীলীগ সাপোর্ট করে দিছে আমাদের কেউ।
ডেফোডিলের কৃতি সন্তানরা আগুন ধরাই দিচ্ছে।
কারণ ভাই আপনি এটা খুব ভালো করে জানেন, যেদিন হইতেছে ওরা ফিরে এসে আপনাকে ধরবে, ওই দিন আমারও গলা কাটবে, এটুকু তো মানেন।
থুতু ফেলছে মনে হয় আমাদের সিটি ইউনিভার্সিটি কোনো এক ভাই থুতু ফেলছে, ওই থুতু ফেলছে ওইটা মনে হয় ড্যাফোডিল ড্যাফোডিলে কোনো এক শিক্ষার্থীর গায়ে গিয়ে পড়ছে। তিনটা বাস জ্বালাই দিছে, একটা মাইক্রো বাস জ্বালাইছে, একটা কার জ্বালাই দিছে, একটা বাইক ইয়ে জ্বালাই দিছে। আমাদের ইউনিভার্সিটি পুরো একাডেমিক ভবনটা আপনি দেখান, এই পুরো একাডেমিক ভবনটা পুরো একাডেমিক ভবনটা ভাঙছে। ভিসি স্যারের রুম থেকে শুরু করে আমাদের পুরো দোতলা, পুরো নিচতলা ভেঙে ফেলছে, অ্যাকাউন্টস ভেঙে ফেলছে। ঘটনা সূত্রপাত খুবই ক্ষুদ্র একটা বিষয় নিয়ে, ঘটনা সূত্রপাত যে বিষয় নিয়ে হয়েছে ওটা কোনো ঘটনাই না। মানে একটা থুতু ফেলছে মনে হয় আমাদের সিটি ইউনিভার্সিটি কোনো এক ভাই থুতু ফেলছে, ওই থুতু ফেলছে ওইটা মনে হয় ড্যাফোডিল ড্যাফোডিলে কোনো এক শিক্ষার্থীর গায়ে গিয়ে পড়ছে। তো সেই ক্ষেত্রে যখন পড়ছে তখন ওইখানে সরি বলছিল, কিন্তু ওরা নেমে থাপ্পড় দিছে, এরকম কিছুই আমরা শুনছি। যেহেতু বিষয়টা সন্ধ্যার দিকে হয়েছে তাই আমরা আসলে যারা হলে ছিলাম, হলের শিক্ষার্থীরা সূত্রপাতটা ঠিক জানি না, এতটুকুই আমরা জানি। কিন্তু এরপরে এটা কোনো বিষয় হলো, এরকম একটা তুচ্ছ বিষয় নিয়ে এরকম একটা ধ্বংসযজ্ঞ চালাইছে আমাদের বাস। হিউজ ক্ষতি হয়েছে, আপনারা দেখতেছেন না আমাদের বাস জ্বালাই দিছে, আমাদের তিনটা বাস অলরেডি পোড়া, তিনটা বাস জ্বালাই দিছে, একটা মাইক্রো বাস জ্বালাইছে, একটা কার জ্বালাই দিছে, একটা বাইক ইয়ে জ্বালাই দিছে। আমাদের ইউনিভার্সিটি পুরো একাডেমিক ভবনটা আপনি দেখান, এই পুরো একাডেমিক ভবনটা পুরো একাডেমিক ভবনটা ভাঙছে। ভিসি স্যারের রুম থেকে শুরু করে আমাদের পুরো দোতলা, পুরো নিচতলা ভেঙে ফেলছে, অ্যাকাউন্টস ভেঙে ফেলছে, অ্যাডমিশনের অ্যাডমিশন ভেঙে ফেলছে, পুরো ইউনিভার্সিটি তো ভেঙে ফেলছে। তারপর আমাদের ভার্সিটির এই যে মেইন গেট ভাঙছে, তারপর বাউন্ডারি ওয়াল ভাঙছে। তাহলে আপনি চিন্তা করেন এখানে এখানে অগণিত, এখানে এখানে এখন কাউন্ট করা যাবে না, আনকাউন্টেবল ক্ষতি হয়ে গেছে এখানে। এইটা এই আমাদের আমাদের দুইশোরও বেশি ভাইরা এখন পর্যন্ত আহত, ইভেন অনেক ভাই এখনো নিখোঁজ, আমরা খুঁজেই পাই নাই, এখন অনেকে আছে নিখোঁজ। আমাদের ওদের হিসাব চাই আমরা, যারা নিখোঁজ তাদের হিসাব চাই, আর ড্যাফোডিলের এসব সন্ত্রাসীদের বিচার চাই।
তোমরা তালা দিবা, তোমরা হাতাহাতি করবা, আর তোমাদের ইলেকশন আমাকে করে দিতে হবে, মামার বাড়ির আবদার। যদি ছাত্র সুলভ আচরণ নিয়ম কানুনের ভিতরে তোমরা থাকতে না পারো, তোমরা নিজেদের রাকসুর অযোগ্য বলে প্রমাণ করছো। এই তোমাদের যোগ্যতার পরিচয় তোমরা দেবে না, আমি সালেহ হাসান নাকি দেবো নাকি তোমাদের পরিচয়? ছাত্রদের দায়িত্ব নিতে হবে।
গত রাত নয়টার দিকে সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু ফেললে সেই থুতু গিয়ে লাগে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এক শিক্ষার্থীর গায়ে এবং এই থুতু ফেলাকে কেন্দ্র করে সেখানে বাকবিতণ্ডার সৃষ্টি হয় এবং এই বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু সেই বাকবিতণ্ডার পরে সিটি ইউনিভার্সিটির চল্লিশ থেকে পঞ্চাশ জন শিক্ষার্থী পরবর্তীতে সেই ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ওই এলাকায় গিয়ে তাদের সাথে তাফালিং করে এবং এই তাফালিং করার পর ডেফোডিল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আবার সিটি ইউনিভার্সিটিতে এসে এই শিক্ষার্থীদেরকে অবরোধ করে এখানে তারা ভাঙচুর চালায় এবং শুধু ভাঙচুরই চালায় না, দেখতে পাচ্ছেন যে একের পর এক গাড়িতে কিন্তু তারা অগ্নিসংযোগ করে এবং এই অগ্নিসংযোগকৃত গাড়ির সংখ্যা চারটি। এছাড়াও কিন্তু আরও পাঁচটি গাড়িতে কিন্তু তারা ব্যাপক ভাঙচুর চালায়। শুধু এই গাড়ি ভাঙচুর আর অগ্নিসংযোগই নয়, সিটি ইউনিভার্সিটির যে প্রশাসনিক ভবনটি রয়েছে সেই প্রশাসনিক ভবনে নিচতলা থেকে তিনতলা পর্যন্ত যত ধরনের আসবাবপত্র আছে, সেটি টয়লেটের সে টয়লেটের কমোড থেকে বেসিন এবং কম্পিউটার থেকে লাইট, ফ্যান, সব এসি সব কিছুকে কিন্তু ভেঙে তছনছ করে দেওয়া হয়। এবং এই যে এখন যে গাড়িগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো পুড়ে কিন্তু একদম কঙ্কালে পরিণত হয়েছে। এমন চারটি গাড়িতে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে এবং অগ্নিসংযোগের যেই ধোঁয়া কিন্তু দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু অনেক গাড়িতে এই যে দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু অনেক গাড়ি থেকে কিন্তু ধোঁয়া উঠছে। এবং এছাড়া কিন্তু পাশের পেছনের দৃশ্যগুলো যদি একটু দেখে যে পিছনে পিছনে কিন্তু আরও দুটি গাড়ি, যেই গাড়িগুলোকে কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এই এই গাড়ির পাশেই কিন্তু রয়েছে আরও কয়েকটি গাড়ি। এই যে একটি মোটরসাইকেল দেখতে পাচ্ছেন, পালসার মোটরসাইকেল, এটিকেও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এবং এই যে নোয়া বাসটি সেটিকেও কিন্তু ভেঙে দিয়েছে।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেককে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। এটা আমরা নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি। অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নামও আমরা উন্মুক্ত করব। অনেকেই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজু করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে, তারা মনে করছে তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখছে রাজনৈতিক দলগুলোর সাপোর্ট, সাপোর্ট ছাড়া তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে না, সরকার পরিচালনা করতে পারবে না, নানান। এবং এটাও সত্য যে রাজনৈতিক দলগুলো নানান বাধা দিয়েছে, কিন্তু তারা যদি এটা বিশ্বাস করতো যে তাদের নিয়োগকর্তা ছিল যে গণ অভ্যুত্থানের শক্তি, এদেশের সাধারণ মানুষজন যদি তাদের উপর ভরসা করতো, তাহলে উপদেষ্টাদের এই বিচ্যুতি হতো না।
চাঁদাবাজির ঘটনায় আপনার নাম জড়িয়েছে, এ বিষয়ে আপনার আসলে বক্তব্য।
আসলে প্রথমত হচ্ছে এই বিষয়টা এখনো তদন্ত চলছে, যেহেতু ইনভেস্টিগেশন চলছে, এটা নিয়ে মন্তব্য করাটা উচিত না। তারপর যেহেতু আমার নাম স্পেসিফিকলি সেখানে এসেছে বা এবং এই নামটা আসার পর আমি একরকম অবাকই হই। জাহাঙ্গীর আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম দুই হাজার বাইশ সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমিটিতে বোধহয় ছিল, তো তখন চিনতাম। কিন্তু গত দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয় নাই। এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম, আজকেও কিছুক্ষণ আগেও আমি ক্যাবিনেট থেকে বের হয়ে দেখলাম যে একজন সংবাদ সম্মেলন করেছেন, তার স্ত্রী পরিচয়। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি যে আসলে কী ঘটনা, তবে তিনি সেখানে দাবি করেছেন যে অপুকে গুম করে নিয়ে এই স্টেটমেন্ট আদায় করা হয়েছে জোরপূর্বক। যদি এরকম কিছু হয়ে থাকে এটা আসলেই অত্যন্ত শঙ্কাজনক। পাঁচই আগস্টের পরের বাংলাদেশে আমরা যদি আবারও আগের মতো, এটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গেস্ট রুম হতো, আপনারা জানেন আমাদের এখানে আয়নাঘর ছিল, যেগুলো পাঁচই আগস্টের গণঅভ্যুত্থানের ফলে এখন অকার্যকর। সেই প্র্যাকটিসের দিকে আমরা যাচ্ছি কিনা এটাও একটা শঙ্কার বিষয় আর কি।
ওয়েস্টিনের সামনে আপনি গিয়েছিলেন কিনা সেদিন? সিসিটিভি ফুটেজে দাবি করা হচ্ছে যে আপনি বাইকে চড়ে গিয়েছিলেন ঠিক ভোর ভোর রাতে, সেটা আপনি গিয়েছিলেন আদৌ সেখানে?
আমি মাঝে মধ্যেই আমার রাতে যখন কাজ শেষ হয়, প্রায় কখনো কখনো ভোর হয়ে যায়, আমি রাতে খাওয়া দাওয়া ওই সময় বাসায় আসলে খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ থাকে না খাবার, তো আমি মাঝে মধ্যে হচ্ছে বেশিরভাগ সময় যাই হচ্ছে তিনশো ফিটের নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, আপনারা জানেন, ওইখানে হাঁসের মাংস খুব ভালো পাওয়া যায়। তো ওইখানে হয়তো যাই চার পাঁচজন মিলে। তো আবার মাঝে মধ্যে ওইটা আবার বেশি ভোর হয়ে গেলে বন্ধ থাকে, তখন ওইদিকে ওয়েস্টার্নে যাওয়া হয়। তবে এক্স্যাক্ট ওই দিন আমি গিয়েছিলাম কিনা বা সেখানে ছিলাম কিনা এটা আমার
সতেরো জুলাই আপনার
সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে সেটা কি আপনি কি কি না, মানে যেখানে মোটরসাইকেল একজন যাচ্ছে সাদা ই পরে, ওইটা কি?
সতেরো জুলাই সতেরো জুলাই রাতে
এখন দেখেন সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমার আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য বা কতটুকু, আমি এই বিষয়ে আর বেশি কিছু বলতে চাই না, কারণ এটা তদন্ত তদন্তের অধীনে একটা বিষয় যেহেতু। তারপরে অনেক কিছু বললাম, কারণ আমার বিষয়ে যেহেতু এলিগেশন আসছে আমি সেজন্য বললাম আর কি।
মানে আপনি মোটা দাগে কি অস্বীকার করছেন অভিযোগটা?
ওকে, হ্যাঁ, এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যার সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে এসেছে এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যেই কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমরা সেগুলো ডিবাঙ্ক করেছি এবং এখন দেখছেন, সামনেও হয়তো দেখবেন।
আমার সাথে আপনার শেখ হাসিনার ছবি দেখছেন না? এটা ছবি তো সত্য। ওই ছবিটা দেখায় যদি কেউ এটাকে ফ্রেমিং করে এই লোকটা এখানকার দোসর ছিল, এটা আমি মনে করি অপ্রাসঙ্গিক। আমি দুই হাজার উনিশের ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছি। ডাকসু নির্বাচনে যে নির্বাচিত হয়েছিল যারা, তাদেরকে ডেকে নেওয়া হয়েছে, ডেকে নিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে। সেখানে আক্তার হোসেনও ছিল, সেখানে নুরুল হক নূরও ছিল। তো সেই ছবি দিয়ে যদি আপনি আমাকে জাজ করেন সেটা তো হবে না। আপনি আমার অভ্যুত্থানের অবস্থান দেখেন, এক। দুই নাম্বার, আমার সাথে আপনারা আরো ছবি দেখবেন, সাদ্দাম হোসেনের ছবি দেখবেন। ওই ছবিটা দেখায় যদি কেউ এটাকে ফ্রেমিং করে এই লোকটা এখানকার দোসর ছিল, এটা আমি মনে করি অপ্রাসঙ্গিক। আপনি আমাকে জাস্ট কয়েকটা জিনিস দেখাবেন, আমার একদম ক্রাইটেরিয়া ভাই স্পষ্ট। এক, জুলাই অভ্যুত্থানে জুলাইয়ের বিরোধী অবস্থান ছিল কিনা, থাকলে সে আমার এখানে থাকার কোনো সুযোগ নাই। যদি কেউ ভুলক্রমে আসে আমরা যথাযথ ব্যবস্থা যত দ্রুত সময়ের মধ্যে নিব। দুই, যদি রানিং কোনো পোস্টেড কেউ থাকে আমরা তাকে নিব না, একদম ক্লিয়ার। তৃতীয়ত, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত কারো যদি আমাদের কাছে এভিডেন্স আসে, প্রথম কথা ভাই যেটা বললেন, আমরা দেখার সময় ভালো দেখেই নেই, কিন্তু পদ পাওয়ার পরে অনেকে এই পদের ইয়াটা সামলাইতে পারে না, ক্ষমতার অপব্যবহার করে ফেলে আছে। তো তখন আমাদের কাছে যদি এরকম তথ্য প্রমাণ আমাদের নেতাকর্মীদের মাধ্যমে আসে, আপনাদের মাধ্যমে আসে, যদি এরকম আসে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যেটা ব্যবস্থা নেয় ওই ব্যবস্থাটাই নিব।
আমাদের আসলে কোনো দল নাই, আমরা বিএনপিও করি না, জামাতও করি না, আমরা এনসিপি করি না, আমরা গণতন্ত্র গণতা আমরা হচ্ছে জাতীয় গণতন্ত্রকামী সরকারপন্থী দল। সেনাবাহিনীর গাড়িগুলা যায় রাস্তা দিয়ে, মানে ব্যালট বাক্স নিয়ে বা হচ্ছে গার্ড দেওয়ার জন্য, তখন রাস্তা থেকে মানুষ দুয়োধ্বনি দিছে, ভুয়া ভুয়া। একটা জেনারেল কি পদত্যাগ করছে, বলছে যে না আমরা একটা এই প্রেসক্রিপটিভ প্রি ডিটারমাইন্ড একটা ইলেকশনের আমরা সাক্ষ্য হব না? একজন বলছে, বলে নাই। কিন্তু আজকে এই প্রশাসন এবং পুলিশ, আমরা চরিত্রটার পরিবর্তনের নির্ণায়ক আসলে কি, আমরা কি ভাবে বুঝবো যে আসলে তাদের এই যে মনস্তাত্ত্বিক পরিবর্তনটা ঘটেছে? আমরা দেখেছি এখন কিন্তু উনারাও আবার ক্যাবলা পরিবর্তন করেছে। আমি একদিন একজন প্রশাসক বলছে যে আমাকে বললো যে হাসনাত দেখো, আমাদের আসলে কোনো দল নাই, আমরা বিএনপিও করি না, জামাতও করি না, আমরা এনসিপি করি না, আমরা গণতন্ত্র গণতা আমরা হচ্ছে জাতীয় গণতন্ত্রকামী সরকারপন্থী দল। ওনারা হচ্ছে ন্যাশনাল কারেন্ট পার্টি, মানে ওনারা হচ্ছে এনসিপি ন্যাশনাল কারেন্ট পার্টি, মানে যে পার্টি থাকবে ওনারা এই পার্টিকে সার্ভ করবে, অথবা যে party likely to take over next ওনারা ওইটাকে সার্ভ করবে।
ডেফোডিলের কৃতি সন্তানরা আগুন ধরাই দিচ্ছে।
আমি Ziaur Rahman Joy, C S C department two four one batch. গতকাল রাতে ড্যাফোডিল সিটি ইউনিভার্সিটির পাল্টা ধাওয়ায় পূর্ব মুহূর্তে আমাদেরকে জোরপূর্বকভাবে ড্যাফোডিল সিটি ইউনিভার্সিটির পোলাপান উঠিয়ে নিয়ে যায় এবং সারা রাত টর্চার করে, প্রচুর মারধর করে এবং তাদের বন্দুকের নলেজ সামনে আমাদেরকে নিয়ে আমাদের তাদের কাছ থেকে স্টেটমেন্ট নেওয়ায় যে যে আমাদের Sabur sir, proctor sir, V C sir আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে তাদের ভার্সিটিতে আগুন দেওয়া, ভাঙচুর করা, লুটপাট করতে। আসলে আমরা তখন আমরা জিম্মির শিকার ছিলাম এবং আমাদের জিম্মি করে আমাদের কাছ থেকে এই স্টেটমেন্টটা নেওয়া হয়। আমি Ziaur Rahman Joy, C S C department, fifth semester, two four one batch.
তোমাদেরকে এখানে সিটি সিটি ইউনিভার্সিটিতে এই হামলা জঙ্গ চালানোর জন্য তোমাদেরকে কে কে নির্দেশ দিচ্ছে ডেফোডিল থেকে?
আমাদের Sabur sir, proctor sir, V C sir তাদের দিক নির্দেশনা দিয়ে আমাদের হাতে গান, বোমা, ককটেল বা গাড়ি পোড়ানোর জন্য যে সরঞ্জামগুলো আছে ছিল সেগুলো আমাদেরকে দিয়ে সিটি ইউনিভার্সিটি থেকে আক্রমণ করতে বলে। সেই অনুযায়ী, সেই পদক্ষেপ অনুযায়ী আমরা আক্রমণ করি।
ভাই, তোমার নাম কি?
আমার নাম Rafiul Islam, fourth semester, multimedia and creative technology.
হ্যাঁ,
আমাদেরকে Sabur sir গান, সবুর স্যার, প্রক্টর স্যার এবং ভিসি স্যার গান, বোমা, গান পাউডার আরও যা যা সরঞ্জাম লাগে সেই জিনিসগুলো ড্যাফোডিলের হাতে, ড্যাফোডিলের স্টুডেন্টদের হাতে তুলে দিয়ে ধ্বংসযজ্ঞ চালানোর নির্দেশনা দিয়েছে।
তারপরে তাদের কথা অনুযায়ী তোমরা সিটি ইউনিভার্সিটিতে ধ্বংসযজ্ঞ চালাইছো।
জি।
সিটি ইউনিভার্সিটির বিভিন্ন স্টুডেন্ট তোমরা আহত করছো।
ওদের বাপ মাও নাই, ওদের ভার্সিটির বাপ মা না, বারো ঘন্টা পরে আছে বাঁচাতে, সন্ত্রাসের চেলাবেলা।
এনসিপির সার্জি চালক, ছাত্রলীগের ক্যাডার, ও ছিল হেলমেট বাহিনী। এখন নতুন করে সংগঠন গঠন করেছে এনসিপি। ওই নাফা সংগঠন দিয়ে বাংলাদেশ চলবে, আমাদের এই বাংলাদেশের জনগণ কখনোই বিশ্বাস করে না। এই নাফা সংগঠনকে আমরা এই বাংলার দেশে বাংলার জনগণে তাদেরকে ক্ষমতা বসতে দিব না।
আমি জাতিসংঘ যেই মেইন ভবনটা আছে সেইটার সামনে আমি দাঁড়িয়ে আছি। এখানে হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে শুধু একটা কথা বলার জন্য, একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে তারা ইউনুসের এই নির্যাতন থেকে, এই জালিম সরকার, এই অবৈধ ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি চায়। আপনারা জানেন যে আমি বহুদূর থেকে ট্রাভেল করে এসেছি সেই ইন্ডিয়া থেকে। আজকের এই ট্রাভেলের পর আবার কালকে আমি চলে যাব প্যারিসে, সেখানেও ইউনুসের বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে। সারা পৃথিবী জুড়ে এই ইউনুসের বিরুদ্ধে মানুষ বলছে যে ইউনুসের যে এই খুন, এই ধর্ষণ, এই মধ্যযুগের দিকে ক্রমাগত যাত্রা, এই পুরো বাংলাদেশকে একটা ভয়ঙ্কর অবস্থাতে নিয়ে যাওয়া, সেটা থেকে মানুষ মুক্তি চায় এবং বাংলাদেশের মানুষ এই ইউনুস থেকে পরিত্রাণ চায়। সেই কারণে এখানে হাজার হাজার মানুষ এসেছে। Not necessarily যে সব মানুষ আওয়ামীলীগ করে, কেউ বঙ্গবন্ধুকে ভালোবেসে এসেছে, কেউ বাংলাদেশকে ভালোবেসে এসেছে, কেউ দলকে ভালোবেসে এসেছে। এখানকার প্রত্যেকটা মানুষের একটাই কথা যে আমরা মুক্তি চাই এই ইউনুস থেকে, এই মধ্যযুগ থেকে, এই টেরোরিস্ট, এই সন্ত্রাসী থেকে আমরা মুক্তি চাই। এবং তারা প্রশ্ন করছে যে দেশের এতগুলো টাকা খরচ করে একশো চার জনকে নিয়ে শত শত কোটি টাকা খরচ করেছে, এই টাকা কার? এই টাকার হিসেব কে দেবে? কেন একটা লোকের সাথে পাঁচজন প্রেস সচিব আসবে? কেন একটা লোকের সাথে যার কোনো কাজই নাই, সে বসে বসে ঘুমাচ্ছে আর শপিং করছে, সে কেন আসবে? তার মেয়েদের কি কাজ? মনিকা ইউনুস, দিনা ইউনুসের কি কাজ? তো মানুষ প্রশ্ন করছে, দেশবাসী এই জবাব জানতে চায়। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে শত শত পেছনে মানুষজন এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন তাদের কথা। আমি জাতিসংঘের এই মূল ভবনের সামনে থেকে, নিউ ইয়র্কের ম্যানহাটন থেকে আমি নিঝুম মজুমদার আরো আপডেট নিয়ে আমাদের সামনে আসছি। অনেক ধন্যবাদ।